মহিষগদি সাহাজীপাড়ায় নবনিযুক্ত ব্লক সভাপতিকে তৃণমূল কংগ্রেসের সংবর্ধনা। বারাসাত, নয় নভেম্বর দু হাজার পঁচিশ। উত্তর চব্বিশ পরগনার বারাসাত দুই নম্বর ব্লকের নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের সভাপতি ও অন্যান্য পদ অধিকারীদের সংবর্ধনা জানাতে আজ বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। কীর্তিপুর এক নম্বর অঞ্চলের মহিষগদি সাহাজীপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। রবিবার সন্ধ্যা ছটা থেকে শুরু হয় অনুষ্ঠানের আতশবাজি প্রদর্শন এবং সাংস্কৃতিক পর্বসহ জমজমাট পরিবেশে নবনিযুক্ত ব্লক নেতৃত্বকে উষ্ণ অভিনন্দন জানান স্থানীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, জেলা পরিষদ সদস্য এ কে এম ফরহাদ, শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রউফ, ব্লকের সহ সভাপতি প্রদীপ মণ্ডল, কীর্তিপুর এক নম্বর অঞ্চল সভাপতি মান্নান আলী, শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি সেকেন্দার আলী, কিষাণ ক্ষেতমজুর ইউনিয়নের সভাপতি রবিউল ইসলাম, দাদপুর পঞ্চায়েতের সঞ্চালক মেজানুর রহমান মুন্না, দলনেতা শাবুদ্দিন আকুঞ্জি, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ সকল পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল নেতৃত্বরা। অনুষ্ঠানে বক্তারা নবনিযুক্ত নেতৃত্বকে শুভেচ্ছা জানিয়ে দলীয় ঐক্য বজায় রাখা, সংগঠনকে আরও মজবুত করার আহ্বান জানিয়েছেন। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, নতুন নেতৃত্বের হাত ধরে বারাসাত দুই নম্বর ব্লকের তৃণমূল সংগঠন আরও শক্তিশালী হবে। মহিষগদি সাহাজীপাড়ায় এই সংবর্ধনা অনুষ্ঠানে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি উৎসবের আবহে পরিণত হয়েছে।
আমাদের নবনির্বাচিত যে ব্লক সভাপতি হয়েছেন, সেই ব্লক সভাপতির আজকের এখানে সম্বর্ধনা সভা হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখেছি যে এত সুন্দর এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সেরিনা এবং এখানকার নেতৃত্ববৃন্দকে ধন্যবাদ দেব এত সুন্দর একটা অনুষ্ঠান, একটা সম্মাননা সভা করার জন্য। কারণ এখানে তৃণমূল কংগ্রেস জানে, যেখানে তৃণমূল কংগ্রেসের নাম শুনেই মানুষ চলে আসে। আজকের হয়তো এই এসআর নিয়ে মানুষ একটু এখন মানে তারা ভয়ে আছে, কিন্তু কোনো ভয় কোনো ব্যাপার নেই, আমরা বলে দিয়েছি।